ও বৃষ্টি, তুমি ওটা ছিঁড়তে পারছো না?
উহুম।
দাও, আমি ছিঁড়ে দিচ্ছি।
না, তুমি খেয়ে নেবে।
ও বৃষ্টি, তুমি কি করছো?
খেলা করছি।
তুমি খেলা করছো?
হ্যাঁ।
এই নাও, তোমার জন্য কলা এনেছি, কলাটা খেয়ে নাও।
আমি কলা খাবো না।
খাবে না?
না।
তাহলে এই নাও, দুটো আম আছে, আম দুটো খেয়ে নাও।
আমি আমও খাবো না।
খাবে না?
না।
তাহলে তোমার জন্য শসা নিয়ে আসি, তুমি শসা খাও।
আমি শসা খাবোই না।
তাও খাবে না?
না।
তাহলে এই নাও, তোমার জন্য আমি একটা কুরকুরে এনেছি, খাবে?
হ্যাঁ খাবো, দাও দাও।
এই নাও, খাও।
এ তো ফাঁকা, তুমি আমাকে উল্লু বানালা।
সবসময় বদমাইশি না, এটা খাবো না ওটা খাবো না, সবসময় দোকানের খাবার খাবো না। ও
মা মা চকলেট খাবো।
না, চকলেট খেও না, দাঁতে পোকা হবে।
মা মা তাহলে এই কুরকুরেটা খাই।
না, কুরকুরে খেলে পেট ব্যথা হবে।
মা মা তাহলে এই হ্যাপি হ্যাপি বিস্কুটটা খাই।
না, বিস্কুট খেলেও পেট ব্যথা হবে, শরীর খারাপ হবে। তুমি এই দেখো, এই আম দুটো খাও, কিচ্ছু হবে না, আম খুব ভালো। নে নে নে
আম
নে।
বেশ ঠিক আছে, দাও।